শুভ সন্ধ্যা বন্ধুরা, মৌসুমি লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর দেখেছো, গাজর, ক্যাপসিকাম, লঙ্কা, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম কেটে নিয়েছি। আর নিয়েছি কিছু ডিম। আর এদিকে দেখো ব্রেডটা ছেঁকতে বসিয়ে দিয়েছি। রাত্রে চলে এসেছি রান্নাঘরে। খাবারটা দেখলে হয়তো তোমরা অনেকেই রেগে যাবে, কিন্তু কিছু করার নেই, এত গরমে না রান্না করতে পারছি না। আজকে না বড্ড ছোটোবেলাটা মিস করি। মনে হয় কি যখনই অসুস্থ শরীরে নড়তে পারছি না, যখন মনে হয় অতিরিক্ত শরীর খারাপ হয়ে গেছে, জীবনের আর কী বা বাকি আছে, তখন না ছোটোবেলাটা ভীষণ মনে হয়, ভীষণ মনে পড়ে। মানে আরও কি মনে পড়ে জানো, যখন আমাদের বাবা মায়েরা আমাদের বয়সে ছিল, বাবা খুব তার ছোটোবেলার গল্প করতো, তখন ভাবতাম কি বাবা এত ছোটোবেলার গল্প করে। আজকে বুঝতে পারি কেন করে, কারণ আজকে আমার নিজের ছোটোবেলাটা বড্ড মনে পড়ে। ছিল না এত টেনশান, ছিল না এত চিন্তা ভাবনা, খাওয়া দাওয়া, পড়াশোনা, সুন্দর খেলাধুলা, বন্ধু বান্ধব, এই নিয়ে ছিল জীবন। বড্ড মিস করি ছোটোবেলাটা। আর সেই জন্য হয়তো মাম্মিঠিকে একটু বেশিই প্যাম্পার করি, কারণ ওরা যেন ওদের ছোটোবেলাটা হারিয়ে না ফেলে। আর এদিকে বসিয়েছি দেখো ওই গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ যেগুলো এ করেছিলাম না, তার অর্ধেকটা এখানে ভাজতে বসিয়েছি, কারণ বানাবো স্যান্ডউইচ, ভেজ স্যান্ডউইচ। একটু সবজি দিই। আর তোমাদের মিঠিকে তো জানো, মিঠি সবজি একদম খেতে চায় না। মিঠিকে একটু অন্যভাবে সবজি খাওয়ানো ছাড়া আমার উপায় থাকে না। আর রাত্রে যে রান্নাঘরে রান্না করব, এত গরম, তোমাদের দাদা আমায় ঢুকতেই দিচ্ছিল না। কিন্তু এখন বেশ রাত হয়ে গেছে, কি করব, চটজলদি কিছু খাবার বানাতে হবে। তাই চলে এলাম, ভাবলাম একটু অমলেট, একটু স্যান্ডউইচ করি। তো অমলেটটাও বানাবো সবজি দিয়ে, কিছু করার নেই। তো আগে একটু সবজি ভেজে তুলে নিলাম। আর হ্যাঁ, অবশ্যই ওটা শ্যালো ফ্রাই করেছি, খুব বেশি করিনি, তার কারণ স্যান্ডউইচে খুব বেশি ফ্রাই করলে ভালো লাগে না। আর এদিকে দেখো অমলেটে আমি কি দিয়েছি, ডিম। আর এদিকে দেখো এই যে ভাজাটা তুলে রেখে দিচ্ছি, আর এখানে কাঁচা কিছু সবজি আছে। ডিমের সাথে কিছু সবজি, একটু গোলমরিচ, নুন, এগুলো দিয়ে করেছি। এগুলো হচ্ছে মিঠিকে সবজি খাওয়ানোর টিপস। এমনিতে মিঠিকে সবজি খাওয়াতে পারি না, কিন্তু মিঠি ডিম খেতে খুব ভালোবাসে, তাই ডিমের মধ্যে সবজি। আর একটু সিমে দিয়ে করতে হবে যাতে সবজিটা সেদ্ধ হয়, কারণ এর মধ্যে দেখলে কাঁচা সবজি দিয়েছি। আর ওই যে শ্যালো ফ্রাই করে রাখলাম, ওটা দেবো হচ্ছে স্যান্ডউইচের মধ্যে। তো এই কিছু কিছু টিপস ফলো করতে হয় মিঠির জন্য অন্তত। আমার মামটা কিছু বলে না, মামকে সবজি দিলে খেয়ে নেয়। মামটা আসলে শান্ত তো, ওর ভালো না লাগলেও চুপচাপ মেনে নেয়, কিন্তু মিঠি তো চুপ করে মানবে না। তাই আর এই যেহেতু সবজি দিয়েছি, একটু মানে মোটা হয়ে গেছে স্যান্ডউইচগুলো। আর এদিকে যে সবজিটা ভেজে রেখেছিলাম তার উপরে একটু শসা কুচি নিয়ে একটু দিয়ে দিলাম মেয়োনিজ, একটু গোলমরিচ। এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। খুব বেশি মেয়োনিজ কিন্তু দিলাম না, দেখো যেটুকু দিলাম চারজনের জন্য, তো এটুকুই। আগে হলে ব্রেডের গায়েও একটু মেয়োনিজ লাগিয়ে নিতাম, কিন্তু এখন সেটা আর করব না। মেয়োনিজ একটু কম খাওয়ার জন্য এই ব্যবস্থা। তবে একেবারে যদি না দিই তাহলে মিঠি কিন্তু খাবে না, শুধু সবজি দিলে খাবেই না, ইনফ্যাক্ট ভালো লাগেও না।
তো এই আর কেটে নেবো কিছু ফল, কারণ মানে কমপ্লিট খাবারটাও তো দরকার, শরীরে কমপ্লিট প্রোটিনটা পুষ্টিটা দরকার। তো সেই জন্য একটু ভারীও খাবার হবে, ব্রেডটা মানে স্যান্ডউইচটা একটু ভারী, অমলেটটাও একটু ভারী, সাথে একটু ফল। তাহলে কি হলো, আমি হয়তো রান্নাঘরে গিয়ে সেই ভাত তরকারি রান্না করলাম না ঠিক কথা, কিন্তু একটা ভারী খাবারও হয়ে গেল, একটু হেলদি, একটু মুখরোচক, আবার একটু আমার কম সময় লাগলো। সব মিলিয়ে চেষ্টা করলাম যে যা হোক ওদের অন্তত পেটটা ভরা খাবার দিতে পারি। আর যেহেতু দাদা আমাকে জোর করে রান্নাঘরে ঢুকতে দেয়নি, তাই আমি ভাত তরকারি করতে পারিনি। যদিও আমি রাত্রেবেলা ভাত খাওয়া কিন্তু একেবারেই বন্ধ করে দিয়েছি। তো বললো তুমি যেমন স্যান্ডউইচ অমলেট এসব রাত্রে খাও, আমরাও আজকে খাবো। তাহলে শুধু স্যান্ডউইচ অমলেট, একটুখানি ফলও কেটে নিই। আমার জন্য ঘরে অন্তত সবসময় ফল থাকে। আর যেহেতু গরম পড়েছে, তাই বাচ্চাদের জন্য মিঠি খেতে খুব ভালোবাসে আম। মিঠি অনেক দিন থেকে আম পাগল হয়ে গেছে, তাই আম কিনে আনা হয়েছে। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আর একটা অমলেটও রেডি হয়ে গেছে। চলো ওদিকে স্যান্ডউইচ রেডি, অমলেট রেডি, এবার খেতে দেওয়ার পালা। এই যে দুটো করে স্যান্ডউইচ, একটা দেবো অমলেট আর একটু ফল। রাত্রেবেলা একটু অন্যরকম খাবার হলেও, জানি যদিও একটা ব্রেকফাস্টে খুব ভালো খাবার, কিন্তু পেট ভরাও বটে। রাত্রেবেলা সবসময় ভাত খেতে না ভালো লাগলে একটু এরকম অন্যরকম খাবার ট্রাই করে দেখো, আশা করি খুব একটা খারাপ লাগবে না। তো চলো প্লেটটা এবার একটু দিয়ে দিই, একটা তোমাদের দাদাকে, একটা মিঠিকে, দুজনকে প্রথমে দেবো, তারপরে মা আমার খাওয়ার পালা।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর চলে এসেছি বিছানায়। আর হালকা আলো জ্বালিয়ে রেখেছে মাম, আমি দেখাতে পারলাম না। যাই হোক, ওই ওপরে হালকা আলো মাম জ্বালিয়ে রেখেছে, কারণ নাকি ঘর গরম হয়ে যায়। আর এখনও জানলাতেও ভারী পর্দা দিয়ে রাখা থাকে, মানে যাতে ওই বাইরে যে স্ট্রিট ল্যাম্পটা আছে না, স্ট্রিট ল্যাম্পটার আলো যাতে না আসে, তার কারণ মিঠি ঘুমাতে চায় না, খুব জ্বালায়। তো যাই হোক, দেখো ঘেমে নেই একসা, ওই জন্য আগে ভেতরে এসে বসেছি, কারণ এখানে এসি না চললে আমার খুব কষ্ট হয়। খাওয়া দাওয়া হয়ে গেছে, শোবো। আর জানোই আমাদের ওপর দিয়ে নিচে দিয়ে বিছানা হয়, আমি নিচে বসে আছি কারণ আমি নিচে শোবো, নিচে এসির হাওয়াটা ভালো আসে। যাই হোক, কতদিন আসছি না, সব বন্ধুরা কীভাবে খোঁজ নিচ্ছ আমি বুঝতে পারছি, কিন্তু তোমাদের তো আমি বলেইছিলাম বেশি অসুস্থ থাকলে আমি ভিডিও দেবো না। যদিও মাঝখানে একদিন শেয়ার করেছিলাম একটা ছোট্ট ভিডিও হলেও, একটা ছোট্ট ক্লিপ, সাধারণ ভিডিওর সাথে একটা ছোট্ট ক্লিপ শেয়ার করেছিলাম যাতে তোমরা জানতে পারো, কারণ প্রত্যেকে জানতে চাইছিলে। তো কী করবো বলো, আমাদের মতো মানুষের এটাই ডেস্টিনি। আর দেখলে রাত্রেবেলা কি খাবার করলাম, তার একটাই কারণ যে পারছি না গো, রান্নাঘরে এই গরমে যেতে পারছি না। এদিকে রাত্রে খাওয়ারও তো দরকার। এবার এমন কিছু খাবার যাতে পেটও ভরে, অথচ আমার রান্নাঘরে বেশিক্ষণ কাটাতে না হয়। আর সত্যি কথা বলতে আমি না শরীর খারাপ হওয়ার পর থেকে মানে ইয়ে করে নিয়েছি, তোমার রাত্রেবেলা ভাত খাওয়াটা বন্ধ করে দিয়েছি।
আমার লিকুইডটা নেই আর।
কারণ ভাত একটা চাল ফুটতে কতটা জল নিলে তবে চালটা ভাতে পরিণত হয় বুঝতেই পারছো। এবার হ্যাঁ, আমি খাচ্ছি না বলে যে ওদের দেবো না সেটাও ঠিক নয়, যে তুমি ভাত খাচ্ছ না বলে বাড়ির বাচ্চারাও খাবে না বা মানে দাদা খাবে না, এটা ঠিক নয়, সেটা সত্যিই ঠিক নয়। তবে আমাদের বাড়ি না একটু অন্যরকম খাবার পছন্দ করে ওরা। ভাতটাকে অতটা যে ভাত না হলে চলবে না আমাদের বাড়িতে এটা নয়, মানে সব কিছু হলেই চলে। ওরা বরং আরও মানে অন্যান্য খাবার বেশি পছন্দ করে। তবে সেটাও ঠিক যে ভাত খায় না এমন নয়, ভাত করে দিলে খায়, তবে মাঝে মাঝে একটু অন্য খাবারও পছন্দ করে, খুব একটা প্রবলেম হয় না। আর ওরা অ্যাডজাস্ট করা শিখে গেছে, জানে যে যার মা এরকম তাদের অ্যাডজাস্টমেন্ট একটু থাকতেই হয়। তো এইভাবেই চলছে আমাদের সংসার। ওদের ইচ্ছা না থাকলেও আমার জন্য অ্যাডজাস্ট অনেক সময় করতেই হয়। আর দাদা আমাকে রান্নাঘরে যেতে দেয়নি গরমে, আমার একার দোষ না কিন্তু দাদারও দোষ, আমার রান্নাঘরে যেতে দেয়নি। এবার রাত্রেবেলা কিনে আনতে আমিও চাইনি, এক তো কিনে আনা খাবার আমি খেতে চাই না, আর দ্বিতীয়ত প্রতিদিন কিনে আনলে একটা খরচেরও ব্যাপার থাকে। তো সব মিলিয়ে কিনে আনা খাবারটাকে খুব একটা প্রেফার করি না। তো এই তো চাইছি তোমাদের সাথে যতটুকু পারবো শেয়ার করব, তো এটুকুই বলি, সঙ্গে থেকো। আর ভালো লাগছে না, আমার গলার সাউন্ডটা একটু কম আছে, কারণ বুঝতেই পারছো চেস্ট ইনফেকশান হলে জোরে জোরে কথা বলা যায় না। ইনফেকশান অনেকটাই কাটিয়ে উঠেছি। তো আর ঘুমিয়ে পড়ি, দেখা হচ্ছে আবার সকালবেলা। আর পারছি না আমি, চলো সকালবেলা আবার দেখা হচ্ছে।
গুড মর্নিং এভরিওয়ান। আর আজকে সকাল সকাল কি করতে শুরু করেছি দেখো, মানে ঘরটা দেখলে মনে হবে এইরকম অবস্থা কেন। সকাল সকাল উঠে আজকে জামা কাপড় কাচতে বসে গেছি। মানে লাস্ট কতগুলো দিন ধরে জামা কাপড় জমতে জমতে আজকে এক মেশিন বসানো হয়ে গেছে, এখনও একটা পড়ে রয়েছে। এই এত জামা কাপড় এখন কাচতে হবে। কি ওয়াশিং মেশিন আমার বন্ধ হয়ে গেছে। এই দেখো, এটা এতক্ষণ খেয়াল করিনি, মনে হয় জল শেষ নাকি, বুঝতেও পারছি না। না জল তো আছে, তাহলে কোনো কারণে হয়তো মিঠি এসে খুলে দিয়েছিল, অফ করে দিয়েছিল। দেখেছো কতক্ষণ আগে 60 মিনিট ছিল, এখনও 60 মিনিট। ভেতরে ভর্তি জামা কাপড়, এইগুলো হয়ে গেলে এক লট হবে, 1 ঘন্টা লাগবে। তারপরে আবার এই এত কি বলতো, অনেক কি যে খোলা আসছে, অনেকগুলো দিন ধরে জামা কাপড় কাচা হয় না, সেই জন্য জমতে জমতে এই অবস্থা। বিছানার চাদর কাচতেই পাগল হয়ে যাবো। যাই হোক চলো আগে এটা করে নিই।
তো ওই জামা কাপড়গুলোকে এক লটে কাচতে দিয়ে এবার এসে বসেছি। ওটাতে দেখলে 60 মিনিট লাগবে এখনও হতে, ওটা কমপ্লিট হবে, তারপরে নেক্সট রাউন্ডেরটা দেবো। তো এই বসেছি, বসতে বসতে মায়ের ভিডিওটাই, কালকের ভিডিওটা দেখছিলাম, দেখতে দেখতে একটা কমেন্টস দেখলাম। তো কমেন্টসটা যে করেছে সে এর আগেও একবার আমার ভিডিওতে কমেন্টস করেছিল পাগলির কথা চ্যানেলে। সে লিখেছে জয়েন্ট এন্ট্রান্স দিয়েছো, এক্সাম দিয়েছো, জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন দিয়েছো? আমি সেখানে উত্তর দিয়েছি যে না, কেন, এই কথাটা লিখেছি। তো সে কোনো রিপ্লাই করেনি। যাই হোক, সে সেম জিনিস একটা কমেন্টস আমার আগেও ভিডিওতে 6 মাস আগে করেছিল, আমার একটা রিলে লিখেছিল এক্সামটা খুব ভালো হবে বুঝতে পারছি। সেই সময় আমি কোনো রিপ্লাই দিইনি, বরঞ্চ আমার খুব খারাপই লেগেছিলো ভিডিও মানে কমেন্টসটা পড়ে। তো আমি তখন ভিডিওটাকে প্রাইভেট করে দিই, তারপরে আবার ভিডিওটা পাবলিক করেছিলাম যে না, লোকের কথায় কষ্ট পাবো না, গেল। তারপরে এখন উনি আবার এইরকম কমেন্টস করছে যে সায়েন্স নিয়ে পড়লে কি জয়েন্ট এন্ট্রান্স দিতেই হবে, সবাই কি দেয়? দেয় না। কিন্তু আমি দেবো না, সত্যি বলতে আমি দেবো না, আমার পছন্দ না। আমি কি করবো আমি ভেবে রেখেছি অলরেডি, কিন্তু সেটা আমি এখনই শেয়ার করবো না। শেয়ার অবশ্যই করবো কলেজে ভর্তি হয়ে, তোমরা সবাই জানতে পারবে। কিন্তু এরকম কমেন্টস করার মানে আমি বুঝতে পারছি না, ওনার কৌতূহল খুব বেড়ে গেছিলো, সেই জন্য আমি বললাম যে না, আমি জয়েন্ট দিচ্ছি না। তো যাই হোক, তার এই কমেন্টসটা দেখে আমার মনে হলো জানানোর দরকার, জানিয়ে দিলাম। বাদ দাও, এই নিয়ে বেশি ভাববো না। তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো রিলসটা, রিলসে এখনও আছে কমেন্টসটা, যদি সেই ভিডিওটা দেখে ডিলিট না করে দেয় তাহলে। তো এই হচ্ছে ব্যাপার। এখন এই নিয়ে বসেছি। আর আজকে আমি এক জায়গায় বেরোবো। কোথায় বেরোবো শোনো, আজকে কালকে একেনবাবু রিলিজ হয়েছে, সবাই জানো। তো আজকে সেটা আমরা দেখতে যাচ্ছি, কারণ কালকে ফার্স্ট ডে ছিল, কালকে তো আর সব টিকিট পাওয়া যায় না। আমি আর সৃজনী যাচ্ছি দেখতে, তোমরা সৃজনীকে চেনো ইনফ্যাক্ট। তো ওখানে যাবো। তো আজকে দুপুরবেলা, তাই জন্য তাড়াতাড়ি কাজ সারছি। আমাদের 4:15 থেকে শো টাইম, তো 4:15 মানে একটু আগে বেরোবো, মানে 3:30টার দিকে বেরিয়ে যাবো। তো সেই জন্য তাড়াতাড়ি করে কাজ টাজ করে খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলতে হবে। তো মুভি টুভি দেখবো, মুভি দেখে ওর বাড়িতেই যাবো, গিয়ে একটুখানি গল্প টল্প করে সন্ধ্যাবেলা বাড়ি চলে আসবো। এই হচ্ছে আজকে প্ল্যানিং। ওটা হয়তো মায়ের ভ্লগে বা আমার চ্যানেলের ভিডিওতে কালকে দেখতে পাবে তোমরা। তো এই হচ্ছে ব্যাপার। আর ওই জামা কাপড় এখন এক গাদা, ওগুলো কাচা হতে হতে আমি ঘরটা মুছে ফেলবো ভাবছি। যাই গিয়ে আগে ঘরটা মুছি, ততক্ষণে ওই জামা কাপড় হয়ে যাবে। তারপরে বোনকে আজকে শ্যাম্পু করাতে হবে, শ্যাম্পু কিনে এনেছি। চলো চটপট আগে ওগুলো করে নিই, করে আবার ফিরছি।
অনেক দিন পর আজকে আমি রান্না চাপিয়েছি। অনেক দিন রান্না বান্না করি না শরীরের কারণে। কখনো মাম করেছে, কখনো দাদা করেছে, কখনো বা সেদ্ধ ভাত হয়েছে, কখনো বা দাদার অফিসের ক্যান্টিন থেকে খাবার এসেছে। তো আজকে অনেক দিন পরে রান্না ঘরে ঢুকেছি। ইচ্ছা করছিল না গরমে, কিন্তু বাচ্চাদের কথা ভেবে রান্না করছি, আর উপায় নেই। আর এদিকে পড়ে আছে অনেক বাসন, বাসন মাজবো ঝটপট করে, কারণ মা আজকে বেরোবে আর খুব তাড়াতাড়ি রান্নাটা করা প্রয়োজন। কাল রাত্রে টিফিনটুকু করেছিলাম, কিন্তু রান্না বান্না সেভাবে করিনি। চলো আগে বাসন করা ঝপঝপ মেজে নিই।
তারপর রান্নাটা শেষ করি। হাঁপিয়ে গেছি দেখেছো, সকালে হালকা ফুলকা কাজ করছি তাতেও হাঁপিয়ে যাচ্ছি। তো ঝটপট কাজটা শেষ করব, করে মামকে খেতে দেবো আগে, কারণ মাম বেরোবে। আর আমার মিঠি কিন্তু বড় হয়ে গেছে, মিঠি এখন পুজো করা শিখে গেছে। মিঠি বলেছে মিঠি পুজো করবে, যদিও খুব বেশি বেলা হয়নি, কিন্তু এত রোদ্দুর এত রোদ্দুর, বেলা না হলে অসম্ভব কষ্ট হচ্ছে। আর চেস্ট ইনফেকশন হয় না আজকাল, আমি কথা বলতে হাঁপিয়ে যাচ্ছি, একটু মুভমেন্ট বেশি করলে হাঁপানি আসছে। তো এ মাসে আবার 20 তারিখে ব্লাড টেস্ট আছে, তারপরে ডাক্তার দেখাবো, দেখি ডাক্তার কি বলে। কিছু করার নেই, আমার কপালে যা আছে তাই হবে। তবু তার মধ্যেও হাসি খুশি ভালো থাকার চেষ্টা করছি। তো চলো কাজগুলো ঝটপট শেষ নিই, আর কি রান্না করছি না রান্না করছি তোমাদের পরের ব্লগে শেয়ার করবো। দেখেছো কথাও জড়িয়ে যাচ্ছে। তো সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ব্লগটা একটুও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।